প্রবাসী অধ্যুষিত উপজেলা বিয়ানীবাজারে আধুনিকতার ছোঁয়া লেগেছে অনেক আগে। আর সে পথে হাঁটছেন বিয়ানীবাজারের শৌখিন ব্যবসায়ী ও মানুষ। চুল কাটার সেলুনের অভাব না হলেও আধুনিকতার ছোঁয়া লেগেছে সেলুন ও পার্লার ব্যবসায়। এবার একেবারে ভিন্ন আঙ্গিকে ইউরোপের সকল ধরনের আধুনিক সকল সুযোগ সুবিধা নিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে Paris salon and gents parlour. আধুনিক এই বিশ্বে ফ্যাশন সচেতন হয়ে উঠছেন তরুণ যুবক থেকে শুরু করে সকল বয়সের পুরুষ। সেই চিন্তা মাথায় রেখে বিয়ানীবাজারের সবচেয়ে ব্যস্ততম শপিং মল জামাল প্লাজার দ্বিতীয় তলায় প্রবাসী উদ্যোক্তারা প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করেছেন। কর্তৃপক্ষ জানায়, বিশ্বমানের অত্যাধুনিক সকল সুবিধা তারা গ্রাহকদের দিতে বদ্ধপরিকর।
আমাদের বাংলাদেশের যত ভাই বিরাদর সবাই আছেন, সবর জন্য মানে উন্মুক্ত আমি একটা করছি যেন সবাই একটা ভালো সৌন্দর্য উপভোগ করতা, এখানে ভালা সেবা পাইতা। আমি ভালা স্টাফ দ্বারা রাখছি, চিটাঙ্গর স্টাফ আছেন, আমার ঢাকাইয়া স্টাফ আছেন, সব স্টাফ আমি নিয়ে একটা সেলুন চালু করছি আজকে 1 তারিখ থাকি। আপনারা সবাই শ্রেণী মতো সবাই আসতে পারেন এবং দেখিয়া যাইবা, ভিজিট করিয়া যাইবা এবং দক্ষ কারিগর দ্বারা সেলুন জগতের আর কি যতগুলা কাজ আছে এখানে কাজগুলা হইব।
আমাদের এখানে আসলে আমরা যে প্রিমিয়াম সার্ভিসগুলো দিচ্ছি তার ভিতরে আছে hair cut, then beard trim, আরও আছে ফেসিয়াল, মাসাজ, দেন হচ্ছে পেডিকিউর, ম্যানিকিউর। আর আমাদের কিছু রিল্যাক্স সেকশন আছে যেখানে আপনারা সুন্দর করে আপনাদের সময় নিয়ে প্রিমিয়াম ভাবে আমাদের সার্ভিস নেওয়ার জন্য একটা প্রিমিয়াম সেকশন আমরা রেখে দিয়েছি, যেখানে আপনারা সুন্দর করে প্রিমিয়াম সার্ভিসগুলো উপভোগ করতে পারবেন। সাথে আরও পাবেন আমাদের বিশেষ করে মেডিসিন সার্ভিসগুলো, যে হেয়ারের যে মেডিসিন, লাইক আপনার keratin treatment, curly treatment, যেটার মাধ্যমে আপনার বাঁকা চুলকে যে সোজা করে বা সোজা চুলকে অনেকে কোকড়ানো স্টাইল করতে চায়, সেই স্টাইলগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে টোটাল আসন সংখ্যা আছে আটটি, তার ভিতরে সাতটা আছে হচ্ছে নর্মাল সেকশন আর একটা আছে ভিআইপি সেকশন। এই টোটাল আটটা সেকশন আছে। আমাদের total facial section আছে দুইটা, একটা মাসাজ সেকশন আর একটা পেডিকিউর সেকশন রয়েছে। আমাদের যারা হেয়ার এক্সপার্ট তারা আমাদের টোটাল আটটা চেয়ার আটজন এক্সপার্ট থাকবে এবং সবাই খুবই কোয়ালিটিফুল।
সোমবার বিকেলে পৌর শহরের জামান প্লাজার শপিং মলের দ্বিতীয় তলায় মোনাজাতের মাধ্যমে ফিতা কেটে Paris salon and gents পার্লারের আনুষ্ঠানিক যাত্রা শুরু করেন আমন্ত্রিত অতিথিরা। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট 6 বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের গণ অধিকার পরিষদ থেকে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট জাহিদুর রহমান, সিলেট জেলা বারের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট দেলোয়ার হোসেন দিলু, সিলেট জেলা বিএনপির শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ, ডাচ বাংলা ব্যাংকের বিয়ানীবাজার ব্রাঞ্চের ব্যবস্থাপক তুফাইল মাহমুদ, বিয়ানীবাজার প্রেস ক্লাবের সভাপতি আহমেদ ফয়সাল সহ আরো অনেকে।
এইরকম ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের যুবক তরুণ ভাইরার কর্মর ব্যবস্থা হয়। আমি দোয়া করি এদের ব্যবসাটা সফল হয় এবং আরো যুবক তরুণ ভাইদের কাজের ব্যবস্থাটা হয়। আমার মনে হয় ইনো সব সুযোগ সুবিধা খুব সুন্দরভাবে সবে পাবে।
এই এলাকার তরুণদের ইচ্ছা এবং তাদের যে পছন্দ, তাদের রুচির সাথে মিল রেখে এই প্রতিষ্ঠান কাজ করতে পারবে এবং সুনাম অর্জন করতে পারবে, আমি এটা প্রত্যাশা করি। বিয়ানীবাজারবাসীর চাহিদা পূরণ হবে।
বিয়ানীবাজারে সব সময় একটা আধুনিকতা সৃষ্টি হচ্ছে, এবার আরো আধুনিক একটা সেলুন আমরা পেলাম। এই জন্য আমি এই কর্তৃপক্ষকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করছি তাদের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি। পাশাপাশি একটাই কথাই বলবো, যখনই আপনারা নতুনত্ব দিয়ে শুরু করেছেন, সাধারণ মানুষের যাতে জুলুম না হয় সেই দিকেও আপনারা খেয়াল রাখবেন। ব্যবসা তো করবেনই ঠিকই, ব্যবসার জন্যই খুলেছেন, কিন্তু মানুষের জন্য একটু সুযোগ সুবিধা আপনারা দিবেন।
বিয়ানীবাজারে সারা বছর ইউরোপ আমেরিকার প্রবাসীরা বেড়াতে আসেন। এই অবসর সময়ে একটু নিজেদের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে একটু আরাম আয়েশের জন্য এরকম একটি প্রতিষ্ঠানের প্রয়োজন, যেটি বিয়ানীবাজারে আগেও ছিল, তবে এত বড় পরিসরে ছিল না। Paris salon and gents পার্লারের আজকের এই আনুষ্ঠানিক যাত্রা সেই সকল প্রবাসী এবং আমাদের ফ্যাশনেবল যে তরুণ প্রজন্ম, তাদের খোরাক মেটাবে।
Paris salon and gents parlour যাত্রা শুরু করছে আজকে বিয়ানীবাজার জামান প্লাজায়, যেটি আসলে আমাদের এলাকার যারা ফ্যাশন সচেতন এবং যারা এই বিষয়গুলো ট্রেন্ডিং রাখতে চায়, তাদের চুলের স্টাইল, বিভিন্ন স্টাইল নিয়ে, তাদের জন্য এটা সুখবর। তাছাড়া প্রবাসী অধ্যুষিত এলাকা, প্রবাসীরা আসবে এবং এরকম সেলুনই আসলে তাদের জন্য কমফোর্টেবল, সিকিউরড এবং অনেকটাই তাদের যে মনের আকাঙ্ক্ষা সেটা পূরণ করবে। আশা করি তারা সেটি বজায় রাখবে। পাশাপাশি আমি Paris salon and gents পার্লারকে অনুরোধ করব, তাদের যে প্রাইস লিস্টটা আসলে যে কাস্টমারদের জন্য, সেটির জন্য অবশ্যই নেগোসিয়েবল, আমাদের বিয়ানীবাজার সাথে অ্যাডজাস্টেবল হয়, যেটা সবাই কমফোর্ট ফিল করতে পারে।
বিয়ানীবাজারবাসীকে আশ্বস্ত করতে চাই, আপনারা সবাই একবার হলেও এই প্রতিষ্ঠানে বেড়াতে আসবেন। আপনারা আসার পর এখানকার সেবার মান সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখানে হেয়ার কাটিং থেকে হেয়ার কালার এবং হেয়ার ট্রিটমেন্ট সহ বিভিন্ন ধরনের পেডিকিউর, ম্যানিকিউর এবং জেন্টস যে বিউটি ট্রিটমেন্ট যেগুলো রয়েছে, আবার ফুট ম্যাসেজ এবং আরো বিভিন্ন ধরনের ম্যাসেজের ব্যবস্থা এখানে রয়েছে। আপনারা আসবেন, আপনারা আশা করছি এখানে আসলে আন্তর্জাতিক সেলুন মানের সর্বোচ্চ সেবা পাবেন।
উদ্বোধনী দিনে অত্যাধুনিক পার্লারটি দেখতে ভিড় করেন বিপুল তরুণ ও যুবকরা। আধুনিক সকল সুযোগ সুবিধা দিয়ে বিয়ানীবাজারের তরুণদের মন কাড়বে Paris salon and gents parlour, এমনটাই জানালেন জনপ্রিয় content creator.
Paris Salon and Gents Parlour, ইটা লোকেশন পড়ছে আমরা বিয়ানীবাজার জামান প্লাজার দ্বিতীয় তলা। আমরা বিয়ানীবাজারবাসীর লাগি আসলেও ভাই অকল সুখবর, খুব সুন্দরভাবে সেলুনটা করা হইছে।
এত বেশি ভালা লাগের। আমরার তো বিয়ানীবাজার এমনিও সেলুন আছে, মোটামুটি ধরি লউক্কা সব থাকি আপডেট যদি সেলুন কওয়া হয়, তে বর্তমানে অউ সেলুনটা অইলো আপডেট। আপনারা সব আইবা, একবার ভিজিট করিয়া দেখবা, আসলে আপনারা সকলর ভালা লাগবো।
ইনোর যে ওনার যে আছইন, আমি ধন্যবাদ জানাই তানরে যে অত সুন্দর মনোরম পরিবেশো তাইন একটা পার্লার, জেন্টস পার্লার করছইন। আর আপনারা সবে জানইন, আমরা বিয়ানীবাজারি মানুষর শখর তুলা 80 টেকা। আর আমি ইনোর যে ওনার আছইন, আমি তান কাছে একটা আবেদন রইল আমার, সর্বোপরি যে কোনো মানুষ সুন্দর সেবা দেওয়ার লাগি ব্যবহারটা যেন ভালা থাকে। ইনশাআল্লাহ ব্যবহারর কারণে দেখা যাইব চুল যদি বাদও কাটিলাইন, ব্যবহারর কারণে কইব, "না, না, না, আমার চুল ঠিক আছে।"
বিয়ানীবাজারের মতো জায়গাত এইরকম একটা জেন্টস পার্লার আমরার লাগি আসলে এটা খুব প্রশংসনীয়। এখানে অনেক ধরনের মেশিনও আছে, আমরা ঘুরছি, তো আপনারা সব একবার হইলেও আইবা, ভিজিট করবা।
প্রকাশ থাকা আবশ্যক যে আন্তর্জাতিক মান রক্ষা করে বিয়ানীবাজারে এই প্রথম পুরুষদের জন্য আলাদা স্পা সহ পেডিকিউর, ম্যানিকিউর সুবিধা রয়েছে। উদ্বোধনের পুরো দিন 20% মূল্যর ছাড় পাবেন বিয়ানীবাজারের গ্রাহকরা।